নমস্কার। প্রখ্যাত শিক্ষাবিদ সুকুমারী ভট্টাচার্য ছিলেন প্রাচীন ভারতীয় সাহিত্য, ইতিহাস, সংস্কৃতি বিদগ্ধ গবেষক ও প্রখ্যাত অধ্যাপিকা। সারা জীবনে বাংলা ও ইংরেজি ভাষায় সমান দক্ষতায় তিনি তিরিশটির বেশি গ্রন্থ রচনা করেছেন। মাইকেল মধুসূদন দত্তের এই সুযোগ্য উত্তরসূরি তিনি অধ্যাপিকা অধ্যাপনার ক্ষেত্রে প্রভূত সাফল্য অর্জন করেন। এই মহিষী অধ্যাপিকা নিয়ে ইয়েকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো মুক্ত চিন্তক ও মুক্ত মনের মানুষ সুকুমারী ভট্টাচার্য, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। মুক্ত চিন্তায় বিশ্বাসী এবং সত্যনিষ্ঠ পরিবারে পিতা ষোড়শী কুমার দত্তের ঔরসে এবং মাতা শান্তবালা দত্তের গর্ভে উনিশশো একুশ খ্রিস্টাব্দে বারোই জুলাই মেদিনীপুর মামার বাড়িতে সুকুমারী ভট্টাচার্য জন্মগ্রহণ করেন। ছাত্র জীবনের প্রথম কয়েক মাস মেদিনীপুরে কাটিয়ে সুকুমারী দেবী কলকাতায় চলে আসেন। সেখানে ক্রাইস্টচার্চ বিদ্যালয়ে প্রাথমিক শিক্ষা গ্রহণের পর তিনি সেন্ট মার্গারেট বিদ্যালয় থেকে মেট্রিক পাশের পর সংস্কৃতি সাম্মানিক নিয়ে প্রেসিডেন্সি কলেজে পড়তে চেয়ে প্রত্যাখ্যাত হন, কারণ সে সময় প্রেসিডেন্সি কলেজে মেয়েদের প্রবেশাধিকার ছিল না। শেষ পর্যন্ত ভিক্টোরিয়া কলেজে ভর্তি হন এবং সকল বিষয়ে সর্বোচ্চ নম্বর নিয়ে তিনি ঈশান স্কলারশিপ লাভ করেন। কিন্তু তিনি খ্রিস্টান হওয়ায় সেই স্কলারশিপ তিনি পাননি। পরবর্তী জুবলি পোস্ট গ্রাজুয়েট স্কলারশিপ নিয়ে তিনি উনিশশো বিয়াল্লিশ সালে বিএ পাশ করেন। এরপর ইংরেজিতে এম এ পাশ করেন। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে তিনি লেডি ব্রাবোর্ন কলেজ থেকে ইংরেজি সাহিত্যে শিক্ষকতা শুরু করেন। অনেক বাধা পেরিয়ে এক পা এক পা করে এগিয়ে এসেছেন তিনি। কখনো মেয়ে পুরুষের লিঙ্গজনিত বৈষম্য বাধা, কখনো বা ধর্মের বাধা। যতই বাধা বিপত্তি কি প্রতিবন্ধকতা এসে এসেছে, লড়াইয়ের ক্ষেত্রে তত তিনি মজবুত হয়েছেন। অবশেষে শিক্ষকতা করতে করতে দশ বছর পরে তিনি প্রিয় বিষয় সংস্কৃত নিয়ে প্রাইভেটে এম এ পরীক্ষা দিলেন সুকুমারী। প্রথম শ্রেণীতে প্রথম হলেন তিনি। এইবার যেন সত্যিই ভারত অন্বেষণের চাবিকাঠি তার হাতে এসে গেল। তারপর বুদ্ধদেব বসু অনুরোধে তুলনামূলক সাহিত্য বিভাগের অধ্যাপক হয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যোগ দিলেন। পরে এলেন সংস্কৃত বিভাগে এবং সেখানেই কর্মজীবন থেকে অবসর নেওয়া অবধি ছিলেন। সুকুমারী দেবী প্রাচীন ভারতের যথার্থ স্বরূপ সন্ধান শুরু করেন একেবারে বৈদিক যুগ থেকে। জানতে হবে প্রাচীন ভারতের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট, বর্তমানকালের সঙ্গে তার পার্থক্য বা কতখানি। প্রাচীন ভারত মানে গৌরবময় যুগের ভাবাবেগ নয়, ভালো মন্দ, উদারতা, সংকীর্ণতা সব মিলিয়ে একটি যুগের যথার্থ পরিচয়। তার জন্য ঢুকতে হবে শাস্ত্র, কাব্য, পুরাণে একেবারে অন্দরমহলে। ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন মার্ক্সবাদী বিশ্বাসী, সব রকম সাম্প্রদায়িকের ঊর্ধ্বে ও মতবাদে বিশ্বাসী। প্রাচীন ভারতের নারী সমাজ, বেদের যুগে ক্ষুধা ও খাদ্য, শ্রেণী বিভাজন ও বহমান ক্ষুধা, খাদ্যের প্রার্থনা, বেদে সংশয় ও নাস্তিক প্রভৃতি গবেষণামূলক বিষয়গুলি থেকে আমরা তার চিন্তার অভিমুখ কোন দিকে বুঝতে পারি। তিনি দেখিয়েছেন বেদ পুরাণের যুগে শ্রেণীদ্বন্দ্ব ছিল। তিনি নিজে লিখেছেন, বহু অন্বেষণেও নারীকে সেকালের সমাজের সম্মানের আসন দেখতে পাইনি। নারী পুরুষের সমানাধিকার কখনোই ছিল না। আবার এও বলেছেন, এগুলিতে কোনো বিষয়ে সম্পর্কের শেষ কথা বলার ধৃষ্টতা নেই। চিন্তা একটি স্তরেই বিধৃত আছে, চিন্তা চলছে এখনও। বৈদিক যুগে গার্গী মৈত্রেয়ীর মতো দার্শনিক ছিলেন, আপলা বিশ্ববারার মতো নারীরা বৈদিক শ্লোক রচনা করেছেন। বেদ পরবর্তী যুগে খনা লীলাবতীর মতো বিদুষী মহিলারা। কিন্তু এটাই সমাজের সাধারণ চিত্র নয়, এরা মুষ্টিমেয় মাত্র। তিনি সব তথ্যই শাস্ত্রগ্রন্থ থেকে উদ্ধৃত করে বিশ্লেষণ করেছেন। যুগের যথার্থ সত্যতাকেই তিনি তথ্য দিয়ে তুলে ধরাকে সামাজিক দায়িত্ব বলে মনে করতেন। সুকুমারী দেবী নিজেই তার প্রবন্ধ সংগ্রহের ভূমিকায় বলেছেন, রামায়ণ মহাভারতে নানা সামাজিক অসমতা ও নৈতিক সংকট নিয়ে যে জটিল বুনন, তা পাঠকের মনকে প্রশ্ন সমৃদ্ধ করে। প্রকৃত গবেষণার দৃষ্টিভঙ্গি হওয়া উচিত নিরপেক্ষ ও সংস্কারমুক্ত। কিন্তু মনের তিনি মনে করেন ওই শক্তিগুলিকে যে দৃষ্টিভঙ্গি থেকে ব্যাখ্যা করেছেন তা প্রশ্নের অপেক্ষা রাখে। তিনি নিজে তার ছাত্রছাত্রীদের প্রশ্ন করাতে উৎসাহ দিতেন, প্রশ্ন বুদ্ধিতে শানিত করে। এ কথা নিঃসন্দেহে বলা যায় যে তিনি বেদ গবেষণায় এক নতুন যাত্রা এনেছেন। সুকুমারী দেবী মনে করতেন বেদ, পুরাণ ও মহাকাব্যগুলি ভারত চর্চা গবেষণার জন্য এক স্বর্ণভাণ্ডার। এর যথার্থ স্বরূপ জানতে হলে সংস্কৃত ভাষাকে বা ভাষাকে মৃত ভাষা বা দেব ভাষা বলে চিহ্নিত করলে কিংবা কোনো রকম গোঁড়ামি কিংবা ধর্ম সংস্কার নিয়ে আবদ্ধ রাখলে চলবে না। তার দৃঢ় বিশ্বাস ছিল যে গ্রিক, ল্যাটিন প্রভৃতি ধ্রুপদী ভাষার মতো সংস্কৃত ভাষাতেও বিশ্বমানের গবেষণা সম্ভব।
সুকুমারী দেবীর পিএইচডি ডিগ্রির জন্য গবেষণার বিষয় ছিল ভারতের ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিন দেবতার বৈদিক উৎস, তার পৌরাণিক বিবর্তন। পরে এই গবেষণাপত্র কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে দি ইন্ডিয়া থিওগনি নামে বই আকারে প্রকাশ করে। সারা বিশ্বের পৌরাণিক তত্ত্বের সঙ্গে ভারতীয় পুরাতন তত্ত্বের তুলনামূলক গবেষণার জন্য কেমব্রিজ ক্লেয়ার হল থেকে একটি ফেলোশিপ পান তিনি। দেশে এবং দেশের বাইরেও বিপুলভাবে সমাদৃত হয়েছে এই গবেষণাপত্রগুলি। বাংলা, ইংরেজি ও সংস্কৃত তিনটি ভাষাতেই ছিল তার অবাধ বিচরণ। বাংলা ও ইংরেজি মিলিয়ে তার প্রকাশিত বইয়ের সংখ্যা প্রায় পঁয়ত্রিশটিরও বেশি। ভারততত্ত্ব ও সংস্কৃত তত্ত্ব চর্চার ক্ষেত্রে সুকুমারী দেবী ছিল নিজেই ছিলেন যেন এক প্রতিষ্ঠান। সত্যান্বয়নের দৃষ্টিতে তিনি ভারতের ঐতিহ্যকে বিশ্বে ঐতিহ্যকে বিশ্বের কাছে পৌঁছে দিয়ে পৌঁছে দিতে চেয়েছেন। তার স্বীকৃতিতে নানা পুরস্কারও তিনি পেয়েছেন। সুকুমারী দেবী এশিয়াটিক সোসাইটির ফলো হিসেবে কাজ করেছেন। ছিলেন পশ্চিমবাংলা একাডেমির সদস্য, পেয়েছেন আনন্দ পুরস্কার, রাহুল সাংকৃত্যায়ন পুরস্কার, মুজফ্ফর আহমেদ পুরস্কার। অর্থবিদ অমর্ত্য সেন সুকুমারী দেবীকে সম্মাননা দিয়েছেন আধুনিক কালের গার্গী হিসাবে। ইতিহাসবিদ রুমিলা থাপার বলেন যে তার কাজ প্রাচীন ভারতীয় ইতিহাস চর্চার ক্ষেত্রে মাইল ফলক হয়ে আছে। সেই সময়কার বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু বলেন, তার লেখনীর মাধ্যমে সমাজ প্রগতি ধারাকে পুষ্ট করার কাজ করেছেন তিনি। সুকুমারী দেবী বামপন্থী রাজনীতির সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। নারী প্রগতি ও মহিলাদের অর্থনৈতিক ও সামাজিক সুরক্ষার প্রতি ছিল তার সজাগ দৃষ্টি। নিপীড়িত মেয়েদের আত্মনির্ভর করে হতে সাহায্যের জন্য সচেতনা নামে একটি সংস্থার তিনি সভানেত্রী ছিলেন। তার তত্ত্বাবধানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত দারিদ্র ছাত্রছাত্রীদের একটি কল্যাণ তহবিল গড়ে তোলা হয়। এই মহীয়সী নারীকে নিয়ে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি ছিল। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন। সুস্বাগতম।